পাশের একজন বাড়িওয়ালা বেশি সমস্যা করতে, সমস্যা করার পরে একদিন, দুই দিন, তিন দিন এরকম অবজেকশন দিতে, শেষ দিন যখন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, ওই ঘটনার দিন যখন বাড়িওয়ালার ছেলে আইসা নাইম ভাইয়ের উপরে একরকম চড়া হয়, তখন নাইম ভাইয়ের কারিগরে যায় আমারে বলতেছে যে ভাইয়া এরকম এরকম মহাজনের উপরে পাশের বাড়িওয়ালার ছেলে একটু গরম হয়ে যেতেছে, মায়ের মুখে আচরণ করতেছে। তখন আমি গেছি, পরে যাওয়ার পরে বাড়িওয়ালার ছেলেরা বলছে তুমি এমন করতেছো কেন? পরে বলতেছে আপনাকে পিটাপিটির কারণে বা আপনাদের আওয়াজের কারণে আমগো ঘুমের সমস্যা হয়। তখন বলছে যে আমগো আওয়াজের কারণে যদি তোমাকে ঘুমের সমস্যা হয়, তাহলে এই আওয়াজের বিনিময়ে আমরা 1 টাকা পাই, আর 1 টাকা পাইলে 1 টাকা দিয়ে আমরা ভাড়া দিই এবং কি নিজেদের রুটি রুজির ব্যবস্থা করি। এখন তোমার যদি কোনো অবজেকশন থাকে বা তোমার যদি কোনো কিছু বলার থাকে, তুমি আমাদের ম্যানেজার অথবা বাড়িওয়ালারে জানাইতে পারো। এ কথা বলার পরে কয়, কারে জানামু, আসতেছে। এ কথা বলার পরে ওর বাপ আসছে, মানে পাশের বাড়িওয়ালা আসছে। পাশের বাড়িওয়ালা আসার পরে এরকম কথার ভিতরে আমি সেম ভাবে উনারও বোঝানোর চেষ্টা করছি, কিন্তু উনি একটু হিংস্রতা এবং উগ্রতার মাধ্যমে জিনিসটা করতে দেয় নাই। এরকম নাইমরে বলছে যে কি জবা করে দিব। তখন নাইমে বলছে যে একটা মানুষ জবা করা কি এত সহজ? এ কথা বলার পরে নাইমরে ধাক্কা মারে, ধাক্কা মারার সাথে সাথে নাইম দেয়ালের সাথে বাড়ি খায়, কেসির মধ্যে পড়ে। কেসির মধ্যে পড়ে যাওয়ার পরে নাইম ভাই মাথা ফেটে যায়। মাথা ফেটে যাওয়ার পরে আমি বলছি যে ভাই আপনি এই কাজটা কেন করছেন? তখন বলছে যে তোরা যদি পারস আমগরে পারলে কিছু কর। তখন আমার মনে খুব একটা দুঃখ আসছে যে আইরা আজকে মনে হয় আমাদের একটা ইউনিটি না থাকার কারণে আজকে এই লোকগুলো আমাদের সাথে এরকম করতেছে বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, এবং কি আমাদেরকে জখম করার পরে ওরা বলতেছে যে কি যদি তোকে কোনো হেডম থাকে তোরা পারলে আমগরে কিছু করিস। এই জিনিসগুলো দেখে বহুত খারাপ লাগে। তখন আমি আমাদের বাড়িওয়ালারে ফোন করি, হিরু ভাই সাহায্যে, আমাদের ম্যানেজার সম্ভবত উপস্থিত আছে এখানে, হ্যাঁ, উনার সাহায্যে উনারা বলি আপনি বাড়িওয়ালার একটা ফোন দেন, আমি কথা বলবো। তখন বাড়িওয়ালারে ফোন দিতে, বাড়িওয়ালারে ফোন দেওয়ার পরে বাড়িওয়ালা বলতেছে বাবা তোমরা ওষুধের ব্যবস্থা করো বা ডাক্তার দেখো, আমি আসতেছি, সকালবেলা আসুন। তখন আমি একটু হয়তো উনি বাড়িওয়ালা হিসেবে এই ধরনের কথা না বলাও আমার দরকার ছিল, আমি বলে ফেলছি যে হয়তো এখানে আপনার আরেকটা মার্ডার হবে, একজন আহত হয়েছে কিন্তু হয়তো একটা মার্ডার হবে, এই মার্ডারটা আপনার বাড়িতে হবে, আপনার বাড়িতে হওয়ার পরে আপনি ঠিকই আসবেন, এখন আসতেছেন না। এই কথা বলার পরে বাড়িওয়ালা বলছে তোমরা থানায় যাও, আমি থানায় আসতেছি। থানায় গেছি, থানায় যাওয়ার পরে এখানে মোটামুটি অনেকেই এই এলাকার অনেকেই শুনছে। শোনার পরে আমাদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যিনি মোহাম্মদ জাভেদ আলম ভাই, উনি আমার ফোন দিতে, ফোন দিয়ে বলতেছে যে কি হয়েছে, আমি কিন্তু এই ব্যাপার। তখন বলছে আমি থানায় আসতেছি। আমি বলছি না আপনি থানা আসতে হবে না, থানা থেকে পুলিশে আমাদেরকে কোনো রকম হেল্প করতেছে না, যেহেতু আমরা জিনিসটা মেডিকেলে নেই নাই, আমরা মেডিকেলে নেই না, এই কারণে পুলিশ আমাদেরকে কোনো ই করতেছে না। পুলিশ আমাদেরকে বলতেছে যে মেডিকেলে নিয়ে যাও।
পরে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি। ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে প্রাথমিক ট্রিটমেন্ট যেটা করার ওইটাও করছি, সিটি স্ক্যানও করছি। করার পরে আবার থানায় আসছি। আর আমরা মেডিকেলে যাওয়ার আগে যখন জাভেদ মামারে আমি বলছি, উনি হয়তো এখনকার সিচুয়েশনে বাইক লাগে, উনি সম্পর্ক আসলে মামা। যখন এই উনি আমার ফোন দিছে যে তোমরা পুলিশ এই কি করছো, তখন বলছি পুলিশে কোনো রকম কোনো কিছু করতেছে না, আমাদেরকে বলছে মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। তখন মেডিকেলে যাওয়ার পর আমি আসলে আমরা পৌঁছানোর আগে আমি কিন্তু উনারে পাইছি মেডিকেলের গেটে, উনারে পাইছি। হয়তো এখন এই কথাগুলো বলাটা শ্রেয় না, প্রযোজ্য না, তারপরেও বলি একটা ইউনিটি কিভাবে আসছে। তখন মেডিকেলে পাইছি, যাক, আমরা আমগো মতো করে উনারে সহকারে নিয়ে আমরা যখন নাইমের চিকিৎসা করে ঘরে আসি, ঘরে আসার পরে বিভিন্ন রকম আমাদের উপর প্রেশার আসছে বা বিভিন্ন রকম সহানুভূতিও আসছে, যে কেউ বলতেছে তোমরা তো আমগোই ভাই, আসো আমরা জিনিসটা মিউচুয়াল করে দিই বা আমরা জিনিসটা মিটমাট করে দিই। আবার কেউ বলতেছে যে তোমরা যদি এটা আপোষে না মিট করো তাহলে কিন্তু পরবর্তীতে তোমাগো খবর আছে। এ ধরনের বিভিন্ন রকম বিভিন্ন কথা শুনছি। কথা শোনার পরও আমরা কিন্তু কি থামি থাকি নাই, আমরা আমগো গতিতে আগাইছি। আর এখানে ভয়ের কোনো হিসাব ছিল না।